একজন মানুষ যিনি জন্মেছিলেন ১৫০০ বছর আগে, একজন নবী যার প্রতিটি কথা, প্রতিটি কর্ম, প্রতিটি মুহূর্ত আমাদের জন্য পথ নির্দেশক। আজ যার স্থান ১৫০ কোটি অনুসারীর অন্তরে, যাকে নিয়ে লেখা হয়েছে অসংখ্য জীবনী, সেই রকম একটি জীবন কথন সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে। পাকিস্তান ইসলামী চিন্তাবিদ মাওলানা মোহাম্মদ ইদ্রিস কন্দলভি রচিত আধুনিক কালে অন্যতম জনপ্রিয় সিরাত গ্রন্থ সীরাতে মোস্তফা। এই সিরাত গ্রন্থের শুরুতে ১০০ গ্রাম আর্ট পেপারে সিরাত অ্যালবাম দেওয়া আছে এবং প্রিমিয়াম কর্ণফুলী ক্রিম কালার কাগজে ছাপানো হওয়াতে যা একজন মুমিনকে নবীজির সিরাত গ্রন্থ জানার আকাঙ্ক্ষা বাড়িয়ে দিবে। এই সিরাত গ্রন্থটি অনুবাদ করেছেন মুফতি মাওলানা হেমায়েত উদ্দিন ও সম্পাদনা করেছেন মাওলানা মোহাম্মদ হাসান রহমতি। সীরাতে মোস্তফা কেন পড়বেন? এই গ্রন্থটিতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতুলনীয় জীবন ও তার সাহাবাদের উত্তম চরিত্র সম্পর্কে বর্ণনা করা হয়েছে। আরবিতে সিরাত সম্পর্কিত প্রায় সমস্ত গ্রন্থের সংক্ষিপ্ত সংস্করণ এই গ্রন্থে পাওয়া যায়। লেখক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন ঘটনাকে নতুনভাবে উপস্থাপনের চেষ্টা করেছেন। তাই মুসলিম হিসেবে এই বইটি আপনার সংগ্রহে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তাই অর্ডার করতে ভিজিট করুন boiseller.com অথবা কল করুন 01952244622 এই নাম্বারে।